ব্যারাকপুরে দ্বিতীয় বর্ষে পঞ্চানন তলার দুর্গোৎসব। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর পঞ্চানন তলা মশলাবাড়ি এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো তাদের দুর্গোৎসব। অল্প কিছু বন্ধু বান্ধবের মিলিত প্রয়াসে সূচনা হয়েছিল এই পুজোর। আর বছর ঘুরতে পুজো এখন এলাকায় যথেষ্ট পরিচিত হয়ে উঠেছে। আজ মহাষ্টমী দিনটির বিশেষ আকর্ষণ ছিল কুমারী পূজা। পুজোটি সম্পূর্ণভাবে রামকৃষ্ণ মিশনের আচার অনুষ্ঠান মেনে অনুষ্ঠিত হয়। ভোর থেকেই পূজা মণ্ডপে মানুষের ভিড় চোখে পড়ে। স্থানীয় মানুষজন এই কুমারী পুজোকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন। অনেকে ছোটদের নিয়ে আসেন পূজা দেখতে। পূজা আয়োজনের পাশাপাশি সাংস্কৃতিক কর্মসূচিতেও নজর কেড়েছে এই মণ্ডপ। শিশু থেকে বৃদ্ধ সকলে উৎসবের আনন্দে শরিক হচ্ছেন। দ্বিতীয় বর্ষে এমন আয়োজন দেখে এলাকার বাসিন্দারা আশাবাদী, আগামী দিনে আরো বড় আকারে এই দুর্গোৎসব মানুষের মন জয় করবে। ব্যারাকপুর থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
এই পুজোর দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছি। এই পুজোটি শুভ সূচনা হয় গত বছর। যাদের কর্মকর্তা, যাদের আপনারা দেখেছেন, প্রত্যেকেই মিশনের স্টুডেন্ট এবং আমি নিজেও মিশনের স্টুডেন্ট। সেই হেতু যখন আমাদের পরিচয় হয়, প্রথমেই আমরা ঠিক করি যে আমরা যখন পুজো করি তাহলে পুরোপুরি মিশনের ভাবধারাতে আমরা পুজো করব, যেটা আমরা বারোয়ারি পুজোতে দেখতে পাই না বা বাড়ির পুজোতেও আমরা দেখতে পাই না। উপদেশের নিয়ম হচ্ছে একজন কুমারীকে বসিয়ে তাকে দেবী জ্ঞানে দেবীর একটি বিশেষ রূপ ধরে তাকে পুজো করা। দেবীর শূন্য থেকে ষোড়শ বর্ষীয়ভাবে পুজো হয় এবং ষোড়শ বর্ষে ষোড় রূপে পুজো হয়। এই যে ষোড়রূপের পুজো, এই ভাবধারা আমরা পাই মিশন থেকে, এবং এই মিশনের ভাবধারায় যে পুজোর রীতি চলছে, পুজোর নিয়ম নীতি পুরোটাই মানুষের মঙ্গলের জন্য। সেই জন্য এবার আমি যেহেতু নিজেও মিশনের সাথে যুক্ত আছি, সেহেতু আমার কোথাও গিয়ে একটা মনে হলো যে মিশনের পুজোটা শুধু মিশনে আটকে না থেকে একটু যদি বাইরে যদি প্রচারিত হয় খুব ভালো। গত বছরই এদের হাত ধরে পুজোটি শুভ শুভারম্ভ হয় এবং এইটা দ্বিতীয় বছর। অষ্টমীতে অষ্টমীতে হয় দেবীর অষ্টমী বিহিত পুজো, কুমারী পুজো, সন্ধি পুজো এবং সন্ধ্যা আরতি। তার সাথে এই বছরে বিশেষ আকর্ষণ থাকছে বাউল গীতি, এর সাথে নবমী পুজো, হোম এবং দশমী বিসর্জন। আজকে আমরা যে এই জায়গায় এসছি, আপনারা যাদেরকে দেখেছেন তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য এবং দীর্ঘদিন ধরে বলতে পারেন রাত জেগে এই পুজোটাকে করা হচ্ছে। তো ইয়াংস্টাররা চায়ের দোকানে বসে নিজেদের মধ্যে আলোচনা করতে করতে।
প্রথমে তো শুরু হয়েছিল, মানে যারা উদ্যোক্তা ছিলেন তারা এখন এখানে প্রেজেন্টই নেই, ঠিক আছে, উদ্যোক্তাই অন্য মানুষজন ছিলেন। তো তারা ফার্স্টে আমাদের বলে, আমরা এখানে দেখতে পাচ্ছেন সবাই আমরা খুব খুবই ছোট, কুড়ি থেকে শুরু বয়স ওই তিরিশের মধ্যে সবাই আমরা এখানে। তো যারা শুরু করেছিল তারা অ্যাবাভ ফিফটি এরকম, মানে বয়স্ক মানে সবাই ছিলেন যারা গাইড করেছিলেন। ঠাকুরের বায়না হয়ে গিয়েছিল আগের বছর, বাট তারপরে তারা ব্যাক আউট করেছে, তাদের মনে হচ্ছে তারা পুজো করবে না, নানান রকম মতভেদ হয়। তারপরে আমরা ফাইনালি আমরা ডিসাইড করি যখন ঠাকুরের বায়না হয়েছে তাহলে ঠাকুর আসবেও, কিভাবে আসবে সেটা আমরাই মানে পুরোটা অ্যারেঞ্জ করি।
বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু
এটা এটা বেসিক্যালি শুরু হয়েছিল
বন্ধুর বন্ধু, তার বন্ধু, এইরকম হবে, তার গার্লফ্রেন্ড, তার বন্ধু, এইরকম। হ্যাঁ সত্যি তো তাই, সত্যি তাই। দেখ সুমিতা পাল,
রীতিনীতি কিভাবে আপনারা পালন করেন?
কুমারী পুজোর রীতিনীতি আমরা বেলুড় মঠের নিয়মে পালন করা হয়, যেটা আমরা ওখান থেকে শিখেছি। কারণ আমরা এখানে বেশিরভাগই মোস্টলি আমাদের বন্ধুত্ব শুরু হয়েছে রামকৃষ্ণ মিশন থেকে। তো ওখান থেকে যদিও আমাদের যে আমাদের স্যার মানে আছেন, সেও আমাদের রামকৃষ্ণ মিশন হিসেবেই পুজোটা করতে বলা হয়, তো ওখান থেকে উনি যা আমাদের ভাবে গাইড করেন আমরা সেটাই করি। এটা একটা মানে আলাদা ইউনিকনেস, because যৌথ এফর্ট বলা যায়।
যৌথ যৌথ
কারণ আমরা মানে জানতাম না পুজো, মানে এখানে বলতে পারো এই পুজো শুরু হওয়ার আগে হয়তোই বা আমরা পুজোর ব্যাপারে অতটা জানতাম যে কিভাবে হয় কিভাবে করে, বাট যেই সময় জিনিসটা শুরু হয় আমরা কেউই বুঝতে পারিনি যে এখানে মেয়েরাও এতটা এফিসিয়েন্ট বা আমরা নিজেরাও এতটা এফিসিয়েন্ট যে এটা করতে পারবো। আমরা সকাল ছটা থেকে শুরু করে রাত্রির বারোটা একটা পর্যন্ত এখানে পুজোর আগের দিনের পরের দিনের সবকিছু গুছিয়ে রেডি করে তারপরেই আমরা বাড়ি যাই। জিনিসটা এক মাস আগে থেকে শুরু হয়ে যায়, যে প্যান্ডেল অ্যারেঞ্জমেন্ট, লোকজনকে কিভাবে গেস্টকে আনানো হবে সবকিছু। তো এই এক মাস মোটামুটি আমাদের এটাই চলে।
এবছর বিশেষ কেউ এসেছিলেন আপনাদের পুজো উদ্বোধন?
বিশেষ কেউ বিশেষ করে ওরকম করে আলাদা করে কিছু হয় না আমাদের।
আমরাই আমরা সবাই আমরা সবাই।
বিশেষ বলতে গেলে আমার নাম শুভঙ্কর, এটা পঞ্চাননতলা গদি ফ্যাক্টরি। এটা।
যেহেতু আমরা সব বন্ধুরা মিলে পুজোটা করি, তো আমাদের এখানে রাত দুটো আড়াইটা অবধি একদম যাকে বলে সব রকমের গান চলে, পুরুলিয়ার থেকে শুরু করে ভোজপুরি। আমি নিজে ভোজপুরি প্রদেশ থেকে আসি, ওখানে কাজ করি আমি যেহেতু চাকরি সূত্রে আর কি, তো তাই জন্য আমার আর ভাইয়ের ভোজপুরি খুব ফেভারেট, ঠিক আছে। আর এই যে আমাদের সব থেকে বড় মেম্বার যিনি, ঠিক আছে, আমাদের মানে যে কজন বন্ধুরা আছি, মানে আমরা কোনো সময় আনহ্যাপি এখানে থাকি না, সব সময় এখানে কিছু না কিছু লটস অফ ফান যাকে বলে, ঠিক আছে, সবসময় এখানে কিছু না কিছু চলতেই থাকে।
আমাদের লটস অফ ফান হয় এখানে।
কেউ আমাদের পুজোতে যদি কেউ একবার অ্যাটেন্ড করে, সে বিশ্বাসই করতে পারে না যে পুজোতে এত মজাও করা যায়। আমরা কেউ একদিনও, হ্যাঁ কাজের ফাঁকে আর কি, এটা হলো সব থেকে বড় কথা।
মানে কাজের ফাঁকে
কারণ আমরা কেউ এক এক মানে একদিনও আমরা কেউ বাইরে কোনো জায়গায় ঠাকুর দেখতে পারি না, এত কাজের চাপ থাকে।
মানে আমি সকাল থেকে থাকি।
কিন্তু তাছাড়াও এছাড়াও যে মানে আমাদের হয়ে গেল, ও মধু হয়ে গেল বা রন হয়ে গেল বা ভিকি বা শুভ বা যারাই আমরা আছি, সৃজ যারাই আছে, মানে সবাই আমরা এখানে এত বেশি মানে যারাই এসছে এখানে একবার, তারা প্রত্যেক, তারপরে আমাদের যেহেতু সেকেন্ড ইয়ার, যারা প্রথমবার এসেছিলো তারা সবাই এসছে এবং তারা তাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসছে।
মেম্বার রয়েছে আপনাদের এই পুজো কমিটিতে?
আমাদের অ্যাক্টিভ মেম্বার আঠেরো থেকে কুড়ি জন হবে।
কিছু সময় দেখা যাচ্ছে কুমারী পুজো হারিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনারা নতুন করে কুমারী পুজোতে আবার নিয়ে আসার প্রচলন করছেন।
না না, হারিয়ে যাচ্ছে এটা বলা ভুল, মানে ইচ্ছা থাকলে উপায় হয়। আমার মনে হয় আমরা যদি একটা দুর্গা পুজো করতে পারি করতে পারি তাহলে কুমারী পুজো কেন করতে পারবো না? যেটা ট্র্যাডিশন, যেটা নিয়ম, সেটা আমরা সব কিছু মেনে করি, মেনে চলি আমরা। ইয়েতে কি পুজো দেখেছি, ওই কিছুক্ষণ দেখলাম চলে গেলাম, ওরকম ধরনের ব্যাপার। মানে এরকমভাবে কোনোদিন করবো সব নিয়ম নীতি মেনে কোনোদিন আমরা সত্যিই ভাবিনি যে মানে এত।
এই মহেশদা, এই দাদা বাইকটা নিয়ে আয়। দাদা তোমার একটা বাইক নেবো।
আমার নাম রাজ দেবনাথ।
নারীকে তো সবসময় পুজো করা উচিত। নারী হচ্ছে আমাদের মায়ের জায়গায়, তো কুমারী পুজো কোনোদিনও বন্ধ হওয়াটা উচিত না। তো আর আমাদের ঠাকুরমশাইও আমাদেরকে এই পুজোর জন্য অনেক সাপোর্ট করেন। তো উনি বললেন যে এই পুজোটা সব পুজোই যখন হচ্ছে এটা কেন হবে না, তো ওইখান থেকে আমাদের স্টার্ট করা কুমারী।
কত
আমরা এখানে আট থেকে দশজন মেন অ্যাক্টিভ মেম্বার আছি, আমরাই পুরোটা অর্গানাইজ করি। আর আমাদের ঠাকুরমশাই হচ্ছে আমাদের মেন অ্যাক্টিভ মেম্বার যাকে বলে, উনি থেকেই সব কিছু করে দেন।
পরিচয়
আমার নাম প্রীতম ঘোষ, আমি এই ক্লাবের অ্যাক্টিভ মেম্বার।
আপনি এই ক্লাবে?
যত আমার যারা আছে, যারা ভাইরা বন্ধুরা যেই প্যান্ডেলেই কাজ করি, সবাই আমাদের কাছের লোক, সবাইকে ভালো মতো করে সাজিয়ে একটা সুন্দর পুজোর আগমন আনার চেষ্টা করি, আর কিছুই না।
কি বার্তা দেবেন আজকের পুজো নিয়ে সব সকল মানুষের উদ্দেশ্যে?
আজকে যাই হোক, এখানে যে পুজোটা হচ্ছে, আমি অ্যাকচুয়ালি আসলাম অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দিয়ে আমার ভালোই লাগবে। সমস্ত জায়গায় এখানে সমস্ত বড় ছোট সবাই মিলে একসাথে আছে, একটা ভালো পরিবেশ শুরু হয়েছে। বাহ।
আপনার নাম বলুন।
আমার নাম বর্তমানে আমার নাম এসে রসময় ঘোষ, ঠিক আছে, ব্যারাকপুরে থাকি, জানেন।